তাহলে কি সত্যি সাকিব আল হাসান আবার তিনে ব্যাক করছেন ব্যাটিং করার জন্য ওয়ার্ল্ড কাপে? শান্তর কথা তো তাই ইঙ্গিত দিচ্ছে। এবং সানরাইজার্স হায়দ্রাবাদ প্রায় তিন সিজন পর তারা আবারও প্লে অফে উঠেছে এবং আফগানিস্তানের টি টোয়েন্টি বিশ্বকাপের জার্সি উন্মোচন এবং ফটো সেশন দেখে গোটা দুনিয়াকে তাক লাগিয়ে দিয়েছে এবং তারা প্রশংসা করেছে আফগান ক্রিকেট বোর্ড। তো প্রথমেই যাই আফগানিস্তানের কাছে। আফগানিস্তান তারা আসন্ন বিশ্বকাপের জন্য, টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য জার্সি উন্মোচন করছে এবং জার্সি উন্মোচন করার যে গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও কোয়ালিটি সেটা দেখে অবাক পুরো বিশ্ব। তারপরে তাদের যে ঐতিহ্যবাহী পাঞ্জাবি এবং কোট সেটি পরে তার অফিসিয়াল ফটো সেশনও সেরেছে, যেটি সবার প্রশংসা করেছে। তো এইভাবে কি তারা বিশ্বকাপে তাদের খেলার মধ্যে দিয়ে প্রশংসা করাবে সেটা সময়ের ব্যাপার। পরে সানরাইজার্স হায়দ্রাবাদ তারা প্রায় তিন সিজন পর কোয়ালিফাই করছে। গতকাল গুজরাট টাইটান্সের সাথে তাদের ম্যাচ ছিল এবং সেই ম্যাচটি বৃষ্টির কারণে ভেস্তে যায়, যার কারণে তাদের পয়েন্ট ভাগাভাগি করে নিতে হয় এবং এই পয়েন্ট ভাগাভাগির মাধ্যমে সানরাইজার্স হায়দ্রাবাদের পয়েন্ট হয়ে যায় পনেরো এবং তারা অফিসিয়ালিভাবে প্লে অফে কোয়ালিফাই করে ফেলল। প্যাট কামিন্স দলটাকে এসে একবার পুরো চেঞ্জ করে দিচ্ছে। এই সেম দল গত বছর কিন্তু দশ নম্বরে ছিল এবং প্যাট কামিন্স এসে, ট্র্যাভিস হেড এসে পুরো দলটাকে চেঞ্জ করে দিয়েছেন, যার কারণে হায়দ্রাবাদ এখন তৃতীয় দল এবং সম্ভবত টপ টুই তারা ফিনিশ করতে পারে। তো শেষ আপডেটটি হচ্ছে সাকিব আল হাসানের ব্যাপারে। সাকিব আল হাসান আবারও তিন নম্বর পজিশনে ব্যাক করবেন তাই বোঝা যাচ্ছে। কারণ নাজমুল হোসেন শান্তকে এই প্রশ্ন করা হলে তিনি উত্তরে বলেন যে এটা কন্ডিশন এবং ম্যাচের সিচুয়েশনের উপর নির্ভর করবে, যদি সেরকম সেরকম হয় তাহলে অবশ্যই সাকিব আল হাসান আবার তিনে ব্যাক করবেন। তো এই কথা থেকে বোঝা যাচ্ছে যে হয়তো হিন্ট দিচ্ছেন যে ভবিষ্যতে সাকিব আল হাসান তিনে ব্যাট করতে পারেন, তবু এটা অনিশ্চয়, কারণ শান্ত তিনে ব্যাট করছেন এবং যদি সাকিব আল হাসান তিনে ব্যাট করেন তাহলে শান্ত কোথায় ব্যাট করবেন? তো এটা চান্স খুবই কম, একবারে নিয়ারলি দশ পার্সেন্ট ধরেন সাকিব আল হাসান তিনে ব্যাট করছে এবং তার ব্যাটিং পজিশন হবে ছয় নম্বরেই বিশ্বকাপে। এটা আপাতত প্ল্যানিং দেখে তাই বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা সাকিব আল হাসানকে কোন পজিশনে দেখতে চান অবশ্যই কমেন্ট করুন।